ঐতিহ্যবাহী খানা খাজানায় নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তবে দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমরা গিয়েছিলাম সায়েন্স সিটি, যেটি কলকাতা তথা পশ্চিমবাংলার একটি বিজ্ঞান কেন্দ্র এবং বিজ্ঞান উদ্যান। এটি বর্তমানে ভারতীয় উপমহাদেশের বৃহত্তম বিজ্ঞান কেন্দ্র, যেখানে একটি বিজ্ঞান জাদুঘর, বিজ্ঞান পার্ক এবং অডিটোরিয়াম রয়েছে। এর কেন্দ্রটি মূলত দুটি অংশে উদ্বোধন করা হয়েছিল। প্রথমটি উনিশশো ছিয়ানব্বই সালে এবং অন্যটি উনিশশো সাতানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দর কুমার গুজরাল করেছিলেন। পরে দু হাজার দশ সালে প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আমলে বাকি পর্যায়ের কাজ সম্পন্ন হয়। অনেকগুলো বিজ্ঞান বিভাগ নিয়ে গঠন করা হয়েছে কলকাতার এই দ্রষ্টব্য স্থান, যেমন Earth Exploration Hall, Space Odyssey, Science Park. এখানে শুধু যে স্থল বিভাগ বা মহাকাশ নিয়ে প্রদর্শনী রয়েছে তা কিন্তু নয়, সামুদ্রিক বিভাগকেও বেশ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও রয়েছে মানব জীবনের বৈচিত্র্য, মানব জীবনের বিবর্তন, ভারতের বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস, যা শিশুদের পাশাপাশি প্রাপ্তবয়স্ক মানুষদেরকেও সমানভাবে আকর্ষণ এবং অবাক করে। তবে যুগের সাথে তাল মিলিয়ে সাধারণ মানুষদের আকর্ষণ করার জন্য ক্রমাগত নিত্য নতুন দর্শনীয় জিনিস যোগ করা হয়ে চলেছে, যেমন space theatre three D, ropeway, আরও কত কি। তবে এই সায়েন্স সিটির দ্রষ্টব্য স্থান দেখতে গেলে আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে। তবে বলে রাখি, এখানে সবকিছু একসাথে সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করতে চাইলে প্রথমে সাধারণ সম্পূর্ণ প্যাকেজের যে সুবিধা রয়েছে সেটা আপনাকে বেছে নিতে হবে, যার মূল্য তিনশো তিরিশ টাকা। এখান থেকে আমরা টিকিট কেটে চলে গিয়েছিলাম আর্থ এক্সপ্লোরেশন হলে। এখানে আমরা দেখেছিলাম ফার্স্ট শো, যার নাম হলো স্পেস থিয়েটার থ্রি ডি।
বাড়ির যোগাযোগ ফিরিয়ে আনা হয়েছে। ঠিক পূর্ব পরিকল্পনা মাফিক পাঁচই মার্চ উনিশশো উনআশি সালে ফ্লোরিডা থেকে উৎক্ষেপণের দেড় বছর পরে বৃহস্পতিতে পৌঁছয় ভয়েজার এক। সৌরমণ্ডলের বৃহত্তম গ্রহে পৌঁছানোর পর ভয়েজার এক তার পাশ দিয়ে উড়ে গিয়েছিল। মহাকাশযানের ক্যামেরা যে বৃহত্তম গ্যাসীয় গ্রহের ছবি পাঠিয়েছিল তাকে দেবতাদের রাজার নামে নামকরণ করা হয়েছে। প্রায় দুশো বছর ধরে বৃহস্পতির বিপুলাকার রেড স্পটকে ঘিরে জ্যোতির্বিজ্ঞানীদের মনে কিছু অনুমান আর বিস্ময়ের জন্ম দিয়েছিল। ভয়েজার মহাকাশযান প্রহেলিকার অন্ধকারে আলো জ্বেলেছিল। জানা যায় রেড স্পট একটি বিশালাকার ঝড়। এখনো পর্যন্ত এটি সৌরমণ্ডলের সর্ববৃহৎ বায়ুমণ্ডলীয় বিশৃঙ্খলা, যার প্রাবল্য বিদ্যমান রয়েছে শত শত বছর।
ভয়েজারের বৃহস্পতি পর্যবেক্ষণ এনে দিল আরও অনেক বিস্ময়। হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ বজ্রপাত এবং পৃথিবীর মেরু অঞ্চলের মতো বৃহস্পতির মেরুপ্রভা। ভয়েজারের চোখ দিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন বৃহস্পতির অস্পষ্ট বলয়, যা আপাত দৃষ্টিতে ছোট ছোট ধুলোর কণা বলে মনে হয়। যথাসময় ভয়েজারের ক্যামেরার সামনে নিজেদের মেলে ধরল ইউরোপা, গ্যানিমিড, ক্যালিস্টো এবং আইও। গ্যানিমিডকে দেখে নিশ্চিত বলা যায় যে সৌরমণ্ডলের সর্ববৃহৎ উপগ্রহ, যা পৃথিবীর চাঁদের দেড় গুণ। এমনকি গ্যানিমিড বুধ গ্রহের থেকেও আকারে বড়। কিন্তু আরো বড় বিস্ময় জমা হয়েছিল বৃহস্পতির অন্য দুটি উপগ্রহ আইও এবং ইউরোপার বুকে। বিজ্ঞানীরা মনে করতেন একমাত্র পৃথিবীতেই আছে সক্রিয় আগ্নেয়গিরি। তারা মনে করতেন সৌরমণ্ডলের আর সব গ্রহ ও উপগ্রহের আগ্নেয়গিরিরা মৃত। কিন্তু ভয়েজার স্পষ্ট দেখতে পেল আগ্নেয়গিরি থেকে বেরিয়ে আসা গলিত লাভা আইওর বরফ জমা পৃষ্ঠদেশকে রাঙিয়ে তুলছে। পাঁচশো কিলোমিটার দৈর্ঘ্য অতিক্রম করা কালো আগ্নেয়গিরির ছাইয়ের সঙ্গে মিশে যাওয়া ঝকঝকে উজ্জ্বল লাল, কমলা, হলদে ও মেরুন রঙের লাভা এক দর্শনীয় দৃশ্য সৃষ্টি করে চলেছে। আইওর পৃষ্ঠদেশ নিজেই যেন এক ক্যালিডোস্কোপ, ক্রমান্বয়ে বদলে যায় তার রং। তুলনামূলকভাবে নবীন পৃষ্ঠদেশে ইতস্তত ছড়ানো অদ্ভুত নিচু জমি আর অতি উঁচু পর্বত, যা পৃথিবীর যে কোনো পর্বতের উচ্চতাকে ছাড়িয়ে যাবে। মৃত জগতের কল্পনাকে মিথ্যে প্রমাণ করে শতাধিক জীবিত আগ্নেয়গিরি আইওকে ভূতাত্ত্বিকতায় সৌরজগতের এক সক্রিয় স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বৃহস্পতির আরেক উপগ্রহ ইউরোপা আমাদের কৌতূহলে কম নাড়া দেয়নি। বিজ্ঞানীরা ইতিমধ্যেই জানতেন ইউরোপার পৃষ্ঠদেশ বরফের চাদরে ঢাকা। দুটি ভয়েজার মহাকাশ যানই জেনেছিল কয়েক কিলোমিটার পুরু বরফের ঢাকনার নিচে বন্দী হয়ে আছে তরল জল সম্বলিত মহাসাগর। আসলে পৃথিবীতে যে পরিমাণ জল রয়েছে, ইউরোপায় রয়েছে তার তুলনায় অনেক বেশি। সেটা পৃথিবীর মোট জলের তুলনায় দু থেকে তিন গুণ।
জলই সম্ভব করে তোলে প্রাণের উপস্থিতি। তাহলে কি ইউরোপায় লুকিয়ে থাকা সাগরে কোনো অজানা প্রাণ তার অস্তিত্ব কায়েম করেছে?
এরপর আমরা গিয়েছিলাম ভুলভুলাইয়াতে হারিয়ে যেতে। এখান থেকে বেরিয়ে সোজা আমরা চলে গিয়েছিলাম বিভিন্ন ধরনের মিররের কাছে, যেমন ghost walk, vanishing image, mirror wall, upside down, আরও কত কি। এরপরে আমরা গিয়েছিলাম নেক্সট শোতে, যেটির নাম হলো টাইম মেশিন। তারপর আমাদের নেক্সট শো ছিল সায়েন্স অন এ স্পিয়ার। এরপর আমরা গিয়েছিলাম এখানকার ফুড কোর্টে লাঞ্চ করতে। লাঞ্চে আমরা নিয়েছিলাম ননভেজ কম্বো, যার মধ্যে ছিল hakka noodles, Chinese rice, chilli chicken আর একটা ভেজ আইটেম। এরপর আমরা গিয়েছিলাম সায়েন্স এক্সপ্লোরেশন হলে।
এখানে আমরা প্রথমে দেখেছিলাম এভলিউশন অফ লাইফ ডার্ক রাইটের মাধ্যমে।
तो सात करोड़ वर्ष प्रचंड के भवंडर से हमारे सौर जगत का जन्म हुआ। धीरे धीरे पृथ्वी शीतल होने लगी, बहुत सारे गैस बाहर निकलने लगे और पृथ्वी के चारों ओर वायुमंडल के रूप में छा गए। इन गैसों ने बिजली की कड़क और बादलों की गरज से मिलकर एमाइनो एसिड का निर्माण किया। प्राय साढ़े तीन सौ करोड़ वर्ष पहले स्टोमेटोलाइट्स ने प्रकाश संश्लेषण के द्वारा वायुमंडल में ऑक्सीजन को मुक्त किया। वायुमंडल में ऑक्सीजन के स्तर में निरंतर वृद्धि से एक सौ बीस करोड़ वर्ष पहले लगभग पैंतीस करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ, जो बढ़ते गए बढ़ते गए और घने जंगलों में बदल गए। घून, मकड़े, आदिम पंखहीन पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ। मेंढक, कछुओं और मगरमच्छों का जन्म लगभग बाईस करोड़ वर्ष पहले इस धरती पर हुआ। प्रथम स्तनपायी जीव मेसोसॉरस ने चूहे जैसे आकार का विनाश हुआ। प्राचीन जलस्रोत समाप्त होने लगे और उनकी जगह डायनासोर ने ले लिया। ये घटनाएं क्रेटेशियस युग का प्रथम चरण तक डायनासोर के लिए स्वर्णिम युग रहा। जलवायु में नमी की मौजूदगी से पृथ्वी पेड़ पौधों से भर उठी थी। इसके फलस्वरूप आए भूकंप से विभिन्न भौगोलिक आकार एवं आकृतियां निर्मित हुई। स्पाइनोसॉरस ने एकांत महादेश में जीव जंतुओं का विकास स्वतंत्र रूप से शुरू हुआ। सबसे पहले पुष्प वाले पौधे धरती पर विकसित हुए एवं परागण के लिए कीट पतंगों के साथ संपर्क स्थापित हुआ। पृथ्वी पर स्तनपायी प्राणियों का आधिपत्य शुरू हुआ। पर्याप्त मात्रा में आहार उपलब्ध होने के कारण छोटे छोटे स्तनपायी प्राणी बड़े आकार में बदल हुए। लेमूर, टर्सियर जैसे प्राइमेट भी इसी युग में पैदा हुए। खोखली अस्थियों वाली आज के दिनों की पक्षी इन्हीं दिनों जन्मे थे। डायाट्राइमा जैसे बड़े एवं उड़ने में अक्षम पक्षी उन जगहों में रहते थे जहां मांसाहारी बड़े स्तनपायी। तो ऐसे कई मौके रहे हैं जब उत्तरी गोलार्ध के अधिकांश हिस्से बर्फ में रह रहे हैं, जो बीस लाख वर्ष पहले शुरू हुआ था। रोएदार गैंडे, रोएदार स्तनपायी और कस्तूरी गायों ने अपने शरीर।
जहां जीवन विकसित होकर लाखों अन्य रूपों में परिवर्तित हो गए। दूसरे फ्लोर पर ह्यूमन एवोल्यूशन पैनोरमा में मानव की यात्रा और विज्ञान और तकनीक तथा।
তারপর আমরা গিয়েছিলাম panorama show on human evolution দেখতে।
हमें ऐसे सुराग सबसे ज्यादा अफ्रीका से मिलते हैं। खोपड़ी के हिस्से, आदिम उपकरणों के आकार वाले पत्थर, ये सभी एक ही निष्कर्ष की ओर इशारा करते हैं कि मानव समान विशेषताओं वाले प्राणी सबसे पहले अफ्रीका में ही रहते थे। मानव ने यूं ही पत्थर से फली को मारा होगा और वो टूट गया, और जितनी बार उन्होंने ऐसा किया उनकी याददाश्त बढ़ती गई। कुछ समय बाद उन्होंने पत्थरों को ही तोड़ना शुरू किया और उन्हें नुकीला बनाया ताकि उनका इस्तेमाल फली तोड़ने के साथ साथ मांस काटने में भी हो सके। हम इन्हें होमो या मानव कहते हैं। उन्हें नए औजारों से अन्य जानवरों द्वारा छोड़े गए मांस को काटने में मदद मिली। मांस खाने से उन्हें अधिक प्रोटीन मिलने लगा। कुछ विशेषज्ञों का मानना है कि इस कारण उनके मस्तिष्क के आकार बढ़ गए। उनकी तादाद बेशक कम रही होगी, मगर वे परिस्थितियों से अनुकूल होने में वानरों से अधिक सक्षम थे और वे अफ्रीकी जंगल वाले इलाकों से बाहर जाने लगे। आदि मानव को मांस की तलाश में वहां जाना पड़ता था जहां अन्य शिकारी थे। लगभग बीस लाख साल पहले होमो की एक नई प्रजाति उभरने लगी। होमो इरेक्टस सीधे खड़े होकर दूर तक चल सकते थे और इस प्रकार खतरों से भी बच सकते थे।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।